আমরা ভারতে সারোগেসি সম্পর্কে শুনেছি, তবে যেটা সামনে এসেছে তা হলো ভারতে ভাড়ার স্ত্রী প্রথা প্রচলিত রয়েছে, যা সত্যি অবাক করার মতো ঘটনা। এই প্রথা অনুযায়ী টাকা দিলেই ভাড়া নেওয়া যায় স্ত্রী, কিন্তু কোথায় আছে এই প্রথা সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সম্প্রতি থাইল্যান্ডে ভাড়ার স্ত্রী সংস্কৃতি বৃদ্ধি পাচ্ছে। সেখানে পর্যটকদের জন্য যুবতীরা ভাড়ায় স্ত্রী হচ্ছেন। তবে চমকপ্রদ তথ্য হলো, এই প্রথা বহু বছর ধরে ভারতেও প্রচলিত রয়েছে। নির্মম এই প্রথার উদাহরণ রয়েছে মধ্যপ্রদেশেই। শিবপুরী জেলার গ্রামগুলোতে বহু বছর ধরে প্রচলিত রয়েছে এই প্রথা। এই পদ্ধতিকে দাদিচা প্রথা বলা হয়, যেখানে নারীদের এক মাস থেকে এক বছরের জন্য ভাড়া স্ত্রী হিসাবে দেওয়া হয়। দদিচা প্রথা হলো এমন একটা প্রথা যেখানে পরিবারের যুবতী মেয়েদের বছরে একবার স্ত্রী হিসাবে ভাড়া দেওয়া হয়। কয়েক দশক ধরে চলে আসা এই প্রথায় যেই সব ধনী পুরুষরা বিয়ের জন্য নারী খুঁজে পান না, তারা এই ভাড়ার স্ত্রীদের জন্য নিলামে অংশগ্রহণ করেন। নিলাম মূলত কুমারিত্ব, শারীরিক সৌন্দর্য এবং বয়সের উপর ভিত্তি করে হয়। নিলামের নিয়মাবলী ও চুক্তি। লিগ্যাল সার্ভিসেস ইন্ডিয়ার রিপোর্ট অনুসারে নিলাম বাজারে 8 থেকে 15 বছর বয়সী কুমারী মেয়েদের অগ্রাধিকার দেওয়া হয়। এর জন্য তাদের 15,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত দেওয়া হয়।
झारखंड इधर से लोग महिलाएं खरीद के लाते हैं और उन्होंने लाके उसको दड़ीचा जिसको हमारे यहाँ बोलते हैं, उसके तहत लड़कों की शादी कर देते हैं। तो उसमें क्या है कि जब उनकी सोच होती है महिलाओं के प्रति वो ठीक नहीं होती, क्योंकि वो खरीद के लाए तो वो गुलाम की तरह रखते हैं। और कई बार ऐसे मामले देखने में आए कि एक आदमी खरीद के लाया, उसने दोबारा भी दे।
কখনো কখনো সুন্দরী কুমারী মেয়েদের জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত দর হাঁকা হয়। নিলামের সময় একটা চুক্তি করা হয় যা 10 টাকা থেকে 100 টাকার বন্ড দিয়ে শুরু হয়। চুক্তির মেয়াদ শেষ হলে মেয়েরা চুক্তি নবায়ন করতে পারেন। এইরকমই এক নিষ্ঠুর, নৃশংস, নির্মম প্রথা চলে এসছে ভারতবর্ষে এবং এই প্রথার বিরুদ্ধে অনেকে আদালতে জানালেও সামাজিক ক্ষেত্রে এই প্রথা নিয়ে কিন্তু খুব একটা কারোর মাথা ব্যথা নেই।
जहां तक प्रशासन की या शासन की बात है, वो इसलिए कोई कार्रवाई नहीं कर पा रहे कि कोई सामने नहीं आता। पहले तो फरियादी कोई सामने नहीं आती, फिर यदि फरियादी आती भी है तो वो इतना लेट हो जाती है कि वो सस्पेक्टेड मामला बनाकर उसको रफा दफा करने की कोशिश की जाती है।
কিন্তু আমরা মনে করি এই প্রথা অবিলম্বে ভারত থেকে একদম সমূলে উৎপাটন হওয়া উচিত, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।